নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো প্রজাপতি 2 এর টিজারের ব্যাপারে, যেটা আজকে ড্রপ করা হয়ে গেছে, আপনারা অলরেডি অনেকে দেখেছেন। তো এই টিজারটা দেখার পরে এই মুভিটাকে কেন্দ্র করে বা টিজারটাকে কেন্দ্র করে আমার কি পার্সপেক্টিভ রয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন, এই যে গল্পটা আমরা দেখলাম পুরো টিজারের মধ্যে, যদি খুব লম্বা লাইন টেনে আমাদের বুঝতে হয়, সেটা হচ্ছে দেবের একটি সন্তান রয়েছে, তার স্ত্রী নেই, বেঁচে নেই, তিনি শেখ, তার বাবা হচ্ছে মিঠুন চক্রবর্তী। দেবের মোটো হচ্ছে তার মেয়েকে তিনি নিজের হাতে মানুষ করবে, আর কোনো বিয়ে করবে না। অপরদিকে দেবের বাবা অর্থাৎ মিঠুন চক্রবর্তী চাইছে তার ছেলেকে আবারও বিয়ে দিতে। মোটামুটি এটাই হচ্ছে গল্প। এবার এর মধ্যে বেশ কিছু ইমোশনাল সিন রয়েছে, যে এই জিনিসটা, এই যে টানাপোড়েনটা একটা টাইমে এমন একটা জায়গায় চলে যাবে, একটা ইমোশনাল ব্যাপার তৈরি হবে। মানে দেব চাইছে না বিয়ে করতে, মিঠুন চক্রবর্তী চাইছে জোর করে তার ছেলেকে বিয়ে দিতে। তো এই জিনিসটা থেকে কিন্তু একটা সিরিয়াস পর্যায়ে চলে যাবে, সেটা আমরা ক্লাইম্যাক্সে বা মুভি শেষের দিকে বুঝতে পারবো। তো এবার কেমন লাগলো সেই পয়েন্টে ফিরে আসি। প্রথমত বলি, দেবের এটা আরও একটা ব্লকবাস্টার হতে পারে বা হতে চলেছে বলতে পারি, কারণ যে গল্প, যে সাবজেক্টটা চুজ করা হয়েছে সম্পূর্ণ একটা অ্যাটাচমেন্ট, মানে একটা সম্পর্কের গল্প, যে জিনিসটা আমরা খুব ভালো করে জানি। রিসেন্টলি আমরা স্বার্থপর দেখেছি, সেখানেও কিন্তু একটা সম্পর্কের কথা বলা হয়েছে আর দর্শক কিন্তু সেটা খুব ভালোভাবে নিয়েছে। আমরা বরাবর এই ধরনের কাজ বা গল্প সবসময় পছন্দ করি, আর সেম জিনিসটা কিন্তু এই প্রজাপতি 2 এর মধ্যে রয়েছে। এই যে সম্পর্ক বা সমীকরণ, তার সঙ্গে মেগাস্টার দেব রয়েছে, তার পারফরমেন্স, তার যে বর্তমান সময় চলছে, সব কিছু মিলিয়ে এই মুভিটা কিন্তু নেক্সট তার একটা ব্লকবাস্টার হতে পারে, এটুকু আমি বলতে পারি। আর এই টিজারে যদি পারফরমেন্সের কথা বলতে হয়, যতটুকু আমার নজর কেড়েছে সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী। তার যে পারফরমেন্স, তার যে ডায়লগ ডেলিভারি, প্রত্যেকটার মধ্যে একটা ইমোশনের ছোঁয়া রয়েছে বা অ্যাটাচমেন্টের একটা ছোঁয়া রয়েছে তার কথাবার্তার মধ্যে, তার ডায়লগ ডেলিভারির মধ্যে। এই ডায়লগটা একটু ভালো করে খেয়াল করবেন, যেখানে বলছে তুই যদি তোর মেয়ের জন্যে এত কিছু করতে পারিস, আমিও আমার ছেলের জন্যে সব কিছু করতে পারি, এরকম একটা ডায়লগ রয়েছে। আমি হয়তো এখন ভুলে যাচ্ছি, বা ডায়লগটা এরকম। তার মধ্যে যে অ্যাটাচমেন্ট রয়েছে, তার মধ্যে যে মানে ইমোশন রয়েছে না, আপনি ফিল করতে পারবেন যে তিনি মন থেকে বা সেই রকম জায়গায় নিজেকে নিয়ে গিয়ে এই ডায়লগটা ডেলিভারি করছেন। তার সঙ্গে বেশ কিছু সিন আমরা দেখলাম যে একটা সিরিয়াস পর্যায়ে যাবে, হসপিটালের কিছু সিন রয়েছে। অপরদিকে দেব, তিনি স্ট্রিক্ট, তিনি সেফ, তার মেয়েকে নিজের মতন করে মানুষ করতে চান, কিন্তু তিনি কোনোভাবে কোনো রকম আর দ্বিতীয় বিয়ে করতে চান না। এই যে ব্যাপারটা কিন্তু প্রথমে ফানি হয়েতে শুরু হবে, বিয়ে কর বা ও বলে বিয়ে করবো না, মানে বাবা চাইছে ছেলেকে বিয়ে দিতে, ছেলে চাইছে বিয়ে করবো না। সেরকম একটা সংলাপ আমরা দেখলাম যেখানে কাঞ্চন মল্লিকের সঙ্গে মিঠুন চক্রবর্তীর একটা সংলাপ, যেখানে মিঠুন চক্রবর্তী বলছে এবার আমি ওকে বিয়েই ছাড়বো, নইলে আমার নাম পাল্টে দেবো। তখন কাঞ্চন মল্লিক বলছে যে ভেবে রেখেছে নতুন কোনো নাম। তো এরকম একটা ডায়লগ রয়েছে, বোঝা যাচ্ছে জিনিসটা একটা ফানি ওয়েতে শুরু হবে। এই জিনিসটা প্রথমে সিরিয়াস জায়গায় থাকবে না, কিন্তু এই ফানি ওয়েতে শুরু হওয়া গল্পটা আস্তে আস্তে এমন একটা সিরিয়াস জায়গায় গিয়ে পৌঁছাবে, এমন একটা সম্পর্কের সমীকরণ তৈরি করবে যেটা মানুষের মনে টাচ করে যাবে, এটুকু আমি বলতে পারি। মোটামুটি কিছু সিন দেখে, ডায়লগ দেখে আমরা এটা বুঝতে পারছি। আর দেবেরও পারফরমেন্স বেশ ভালো, তাকে যে রোলটা দেওয়া হয়েছে সেফ একটা ডিসেন্ট রোল, ভালো একটা লুক দেওয়া হয়েছে তাকে, যেরকম হওয়া উচিত সেই জিনিসটা তিনি কিন্তু ভালোভাবে ক্যারি করছে। তার মেয়ে তার কাছে সব কিছু, সেই জিনিসটা তার প্রত্যেকটা ডায়লগে, তার প্রত্যেকটা সিনে আমরা বুঝতে পারছি। অপরদিকে মিঠুন চক্রবর্তী তার কাছে তার ছেলে কতটা বড়, তার ছেলের জন্য তিনি কি করতে পারেন সেটাও তার পারফরমেন্স এবং সিন দেখে আমরা বুঝতে পারছি। এখানে জিৎ গাঙ্গুলিকে ফের আমরা মিউজিক ডিরেক্টর হিসেবে ফের দেখতে পাচ্ছি। আবহ সঙ্গীত দিয়েছে আপনার রথিজিৎ, যার বেশ কিছু রিসেন্ট কাজ আমরা সকলেই জানি। তো সব কিছু ভালো। আর অভিজিৎ সেনের তো ডিরেকশন নিয়ে আলাদাভাবে বলার কিছু নেই, দেবের সঙ্গে যা কাজ করেছে সবই ব্লকবাস্টার, এটাও ব্লকবাস্টার হতে চলেছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। যে কনসেপ্টের উপর কাজ করা হয়েছে, যেভাবে এখানে ইমোশন ভরা হয়েছে, যেভাবে সম্পর্ক দেখানো হয়েছে, যেভাবে এরা সবাই পারফরমেন্স দেখিয়েছে, আপাতত যতটুকু আমরা দেখেছি, দেখে মনে হচ্ছে একটা প্রমিসিং মুভি হতে চলেছে, একটা সম্পর্কের গল্প, যে সম্পর্কের সমীকরণটা আমাদের সকলকে হয়তো হলে বসে কাঁদাতে পারে, এটুকু বলতে পারি। আর মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স তারই সাইন দেখাচ্ছে। আমার দিক দিয়ে যদি বলতে বলা হয়, আমার বেশ ভালো লেগেছে, দুর্দান্ত একটা কাজ আমরা দেখতে চলেছি। আর দেবের এটা আরও একটা ব্লকবাস্টার হতে চলেছে, এটা লিখে রাখুন, মার্ক my word. কারণ এটা এমন একটা জোনের মুভি, এমন কিছু পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি, এমন একটা দিগ্গজ মানুষরা এখানে রয়েছেন যে এই মুভিটা ফেল হতেই পারে না। আর অভিজিৎ সেনের আগের ডিরেকশনও আমরা জানি, তিনি কীভাবে ইমোশনকে ইউজ করে, কীভাবে বাঙালি সেন্টিমেন্টকে তিনি বোঝেন, সেটা আমরা তার আগের মুভি থেকে বুঝে গেছি। তো সেই জিনিসটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবার অনেকে বলতে পারেন সন্তানের মিঠুন চক্রবর্তীর যে লুক, তার ছোঁয়া রয়েছে। আমি অনেকের এই বিষয়টা নিয়ে কথা বলতে দেখলাম। দেখুন, লুক মিঠুন চক্রবর্তীর এখন যে বয়স সেরকমই হবে। এখানে তার চুলে শীতে হয়তো পাল্টানো যেতে পারে, দাড়িটা কামানো যেতে পারে, কিন্তু তাকে এখন স্পাইক করে বা তাকে স্মার্টনেস দেখিয়ে অন্য লুক দেওয়া যেতে পারে না। তাই বয়স্ক অবস্থায় একটা বাবার যেরকম লুক হওয়া দরকার, সেই জিনিসটাই কিন্তু মিঠুন চক্রবর্তীকে দেখা যাচ্ছে। তার বাইরে কিন্তু এটা নিয়ে আলাদাভাবে কথা বলার মতন কিছু নেই আমি মনে করি না। তাই এই কিছু দেখলেই কোনো কিছুর মতন মনে হচ্ছে, এই যে ধারণাটা বাঙালিদের মধ্যে যেটা রয়েছে, আমার মনে হয় এটা আমাদের এখন বর্জন করার সময় এসে গেছে। আমি বলবো কন্টেন্ট দেখুন, এসব না দেখে কন্টেন্ট দেখুন, কীরকম কাজ হচ্ছে, কীরকম পারফরমেন্স হচ্ছে, কীরকম বিজিএম রয়েছে, কীরকম সিনেমাটোগ্রাফি রয়েছে, কীরকমভাবে তারা ডায়লগ ডেলিভারি করছে, কীরকম গান রয়েছে, এইগুলো নিয়ে কথা বলুন। ফালতু উল্টোপাল্টা জিনিস নিয়ে কথা বলে আমার মনে হয় নিজেদেরই ইমেজ নষ্ট করা বা সময় নষ্ট করা। তো যাই হোক, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় এই মুভিটার টিজার দেখার পরে আমার বেশ ভালো লেগেছে, বেশ প্রমিসিং। আমি এটুকু গ্যারান্টি সহকারে বা আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে এই মুভিটা কিন্তু ভালো কিছু করতে এসেছে বা করতে চলেছে। এই টিজারটা দেখার পরে যেটা আমি লাস্ট বলতে পারি সেটা হচ্ছে দেবের ঝুলিতে আরও একটা ব্লকবাস্টার অ্যাড হতে চলেছে। কারণ এই মুভি টিজার প্রত্যেকটা সিন, প্রত্যেকটা ডায়লগ সেই কথাই বলছে। যদি আপনাদের এর থেকে ভিন্ন কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু ব্যক্তিগতভাবে এই টিজারটা দেখার পরে যেটা আমার মনে হয় বেস্ট একটা প্রমিসিং মুভি হয়েছে, দারুণ একটা সাবজেক্ট, তার সঙ্গে ফাটিয়ে এরা পারফরমেন্স দিচ্ছে, দারুণ কিছু ডায়লগ শুনছি। ওভারঅল যা দেখলাম এখনো পর্যন্ত একদম ফার্স্ট ইমপ্রেশন অনুযায়ী আমি বলতে পারি এই মুভিটা কিন্তু ভালো একটা পারফর্ম করতে চলেছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।